নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, চলে আসলাম আবারও KKR news নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা বর্তমানে কেমন পারফরমেন্স করছে, ইভেন কলকাতা নাইট রাইডার্সের অনেক ফ্যান্সরাই আমাকে কমেন্টে মতামত জানিয়েছে, যার জন্য আমি অনেকটাই খুশি হয়েছি এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ মতামত জানানোর জন্য। একজন আমাকে প্লেয়িং 11 শেয়ার করেছিল, তো সেই প্লেয়িং 11 নিয়ে পরবর্তী অন্য ভিডিওতে আলোচনা করব। তবে এই ভিডিওতে আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা, বর্তমান প্লেয়াররা কেমন পারফরমেন্স করছে, কলকাতা নাইট রাইডার্স কোন চারজন বিদেশিকে নিয়ে 2026-এ মাঠে নামতে পারে এবং কলকাতা নাইট রাইডার্স সাফল্য পাবে কোন চারজন বিদেশিকে নিয়ে খেলালে। তো সেই সব নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করবো। ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হবে কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সদের জন্য, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সবার আগে মেলবোর্ন রেনিগেটসের সাথে হবার্ট হ্যারিকেন্সের একটা ম্যাচ হয় বিগ ব্যাশ লিগে, যেটা আগামী দিন হয়েছিল গতকাল। টিম সাইফার্ট সেই ম্যাচে 34 রানের একটা ইনিংস খেলে 21 বলে 145 রান করে মেলবোর্ন রেনেগেডস, যেখানে টিম সাইফার্টের এই ছোট্ট স্কোরটা 34 রান 21 বলে খুব ভালো ইনিংস ছিল। তার কারণ প্রথম দিকে তিনি একটু স্ট্রাগল করছিলেন, বাট বলটা একটু পুরনো হয় তখন কিন্তু তিনি একটু আক্রমণাত্মক হন এবং টিম সাইফার্টের ফর্ম এই মুহূর্তে দারুণ রয়েছে। এইবারে টিম সাইফার্ট নাকি ফিন অ্যালেন, সেটাও একটা দেখার বিষয়। হবার্ট হ্যারিকেন্স সেই ম্যাচটি মানে জিতে নেয় অনায়াসে 145 রান যখন মেলবোর্ন রেনেগেডস করে, সেই রান চেসটা কিন্তু 13 ওভার 5 বলে পূরণ করে নেয়। হবার্ট হ্যারিকেন্সের হয়ে নিখিল চৌধুরী নামের একজন প্লেয়ার, তার জন্ম ভারতেই, ভারতের দিল্লিতে তার জন্ম, কিন্তু রিপ্রেজেন্ট করছে অস্ট্রেলিয়াকে। এরকম একটা ট্যালেন্ট, ইন্ডিয়ান ট্যালেন্ট কিভাবে অস্ট্রেলিয়ান ফ্র্যাঞ্চাইজের হয়ে খেলে সেটা আমার মানে আমি দেখে অবাক যে এরকম একটা ট্যালেন্ট নষ্ট হলো। ভারতের জার্সিতে আমরা দেখতে পারতাম হয়তো নিখিল চৌধুরীকে, বাট তিনি ভারতে জন্ম হয়ে অস্ট্রেলিয়ায় প্র্যাকটিস করলেন এবং অস্ট্রেলিয়ার নামই একজন প্লেয়ার হলেন নিখিল চৌধুরী। যদিও এখনও মানে অস্ট্রেলিয়ার জার্সিতে আমরা তাকে দেখিনি, বাট পরবর্তী হয়তো সময় দেখব, কিন্তু নামটা মনে রাখবেন নিখিল চৌধুরী, দিল্লিতে জন্ম তার। হবার্ট হ্যারিকেন্সের হয়ে দারুণ একটা ইনিংস উপহার দিয়েছে হবার্ট হ্যারিকেন্সকে, যেখানে হবার্ট হ্যারিকেন্স 13 ওভার 5 বলে কিন্তু সেই রানটা চেস করে নেয়। সুতরাং টিম সাইফার্টের এই যে পজিটিভ ইনিংসগুলো যে টিম সাইফার্ট খেলেছে দুটো ম্যাচে, সুতরাং এটা কিন্তু একটা কলকাতার জন্য পজিটিভ নিউজ। এবং ইভেন একটা ম্যাচ হয় IL T20I ম্যাচে গালফ জায়ান্টস বনাম দুবাই ক্যাপিটালস, যেখানে গালফ জায়ান্টস প্রথম ব্যাটিং করে 156 রান করে, যেটা দুবাই ক্যাপিটালস অনায়াসে 19 ওভার 2 বলে চেস করে নেয়। দুবাই ক্যাপিটালসের হয়ে Mustafizur Rahman man of the match হন, 3 ওভার 5 বল বল করে 34 রান দিয়ে তিনি 3 উইকেট তুলে নিয়েছেন। মুস্তাফিজুর রহমানের ফর্ম কিন্তু এখন দারুণ রয়েছে। ইভেন আমরা যেটা বলে থাকি প্রাইম মুস্তাফিজুর ফিরে এসছে।
কাটার, স্লোয়ার এবং লেগ কাটার, অফ কাটার, সব ধরনের কাটার তিনি মারছেন। ইভেন হায়দ্রাবাদের হয়ে যখন খেলতো মুস্তাফিজুর রহমান প্রাইম সময়টা, তখন যেরকম বল করতো কাটার, লেগ কাটার দিয়ে, এখনও কিন্তু সেই ফর্মটা ধরে রেখেছে, মানে ফর্মটা আবার ফিরে এসছে, যার জন্য অনেকেই বাংলাদেশি ফ্যান্সরা বলছেন তিনি প্রাইম মুস্তাফিজুর হয়ে ফিরে এসছেন। বাট মুস্তাফিজুরের ফর্ম এখন অনায়াসে দারুণ রয়েছে। দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাট করে রোভম্যান পাওয়েল সেই ম্যাচের হিরো হন, 47 রান করে তিনি 31 বলে। সুতরাং রোভম্যান পাওয়েলের ফর্মও ফিরে এসছে। এক্ষেত্রে এখন একটা দেখার বিষয় হচ্ছে রাসেল চলে গিয়েছেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে হয়তো রোভম্যান পাওয়েল খেলবেন, মানে তার জায়গায় রোভম্যান পাওয়েলকে খেলাবে রাসেল, যেহেতু রাসেল পাওয়ার কোচ, সেহেতু রোভম্যান পাওয়েল যদি খেলে তাহলে উপর থেকে টিম সাইফার্ট বা ফিন অ্যালেনকে দুজনকে দেখা যাবে না। তো রোভম্যান পাওয়েল খেলবে না ফিন অ্যালেন না টিম সাইফার্ট খেলবে, এদিকে পাথিরানা না মুস্তাফিজ খেলবে সেটা নিয়েও একটা কনফিউশন রয়েছে। তো সেই কনফিউশনটা এই ভিডিওতে পূরণ করছি। তো IL T20I ম্যাচে যেই ম্যাচটি হয়েছিল সেই ম্যাচে রোভম্যান পাওয়েল 47 রান করে দ্বিতীয় স্থান অধিকার করে। মোস্ট রানসের ক্ষেত্রে রোভম্যান পাওয়েল 8 ম্যাচ খেলে 243 রান করেন তিনি 48-এর অ্যাভারেজে। রোভম্যান পাওয়েল একটা ফিনিশার হয়ে 48-এর অ্যাভারেজে ব্যাট করেছেন এবং স্ট্রাইক রেট দারুণ, 158 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, অর্থাৎ টেকনিক্যাল ব্যাটসম্যানদের মতো ব্যাটিং করেছেন রোভম্যান পাওয়েল। সেক্ষেত্রে তার ফর্ম ফিরে এসছে। এইবারে কলকাতা নাইট রাইডার্সের ফ্যান্সরা একটু চমকে গেছে যে প্লেয়িং 11 কোন চারজন বিদেশিকে নিয়ে হবে, সেক্ষেত্রে তাদের মধ্যে কনফিউশন রয়েছে। কনফিউশন শুধু তাদের মধ্যেই নয়, KKR ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে কনফিউশন, আমার মধ্যেও রয়েছে কাকে ছেড়ে কাকে খেলানো যায়। মুস্তাফিজুর রহমান মোস্ট উইকেটে তিনিও দ্বিতীয় স্থান অধিকার করে রয়েছে, 7টা ম্যাচ খেলেছেন, 24 ওভার 5 বল বল করেছেন, 14টা উইকেট কিন্তু তিনিও তুলে নিয়েছেন। দারুণ ফর্মে ভাই, মুস্তাফিজুর রহমানও দারুণ ফর্মে রয়েছে। টিম সাইফার্ট যেখানে বিগ ব্যাশ লিগে দুটো ম্যাচ খেলেছেন, 136 রান করেছেন, অ্যাভারেজ 61-র, স্ট্রাইক রেট 176, 7টা 6 মেরেছেন তিনি। অপরদিকে তারই সতীর্থ ফিন অ্যালেন দুটো ম্যাচ খেলে 95 রান করেন তিনি, 47.50-এর অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট 200-র উপরে, 206 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। ইভেন তিনি 10টা 6 হাঁকিয়েছেন দুটো ম্যাচে। ভাই 6 হিটারের দিক থেকে সাইফার্ট আর অ্যালেন দুজনেই কিন্তু ঝড় তুলছে ব্যাটে। অপরদিকে মুস্তাফিজুর রহমান কিন্তু বলে ঝড় তুলছে এবং রোভম্যান পাওয়েলের ফর্মও ফিরে এসছে কিছুটা। আমরা দেখলাম এই মুহূর্তে পাথিরানার ফর্মটা আবার একটু ডাউন হয়ে গেল, আগের ম্যাচে নো বল হোয়াইট বল করছে। তো আমি আপাতত ভাই মাথিশা পাথিরানার সাথে যাচ্ছি। এবারে তোমাদের কি মতামত অবশ্যই জানিও, বাট আমি আপাতত মুস্তাফিজুর রহমানকে প্রথম একাদশে রাখছি না। এবারে কেন রাখছি না দেখো, তার কারণ আইপিএলে কিন্তু মুস্তাফিজুর রহমান, দেখো আইপিএল এর পিচ আর ইউএইর পিচ আকাশ পাতাল তফাৎ রয়েছে। দুবাইয়ের পিচগুলো একটুখানি আমরা দেখি ফাস্ট বোলারদের জন্য অনুকূল থাকে, একটু স্কিড করে বলগুলো, কিন্তু ভারতীয় যেই কন্ডিশন আছে সেখানে ভারতীয় কন্ডিশনে ভারতীয় পেস বোলারদের জন্য অনুকূলতা থাকে এবং যারা স্লোয়ার মারে পিচগুলো একটু স্লো থাকাতে বলগুলো আর একটু ভেসে ভেসে আসে, সুতরাং সেই বলগুলো কিন্তু অনায়াসে খেলা যায় এবং সেখানে কিন্তু ভারতীয় কন্ডিশনে স্পিন বোলারটাই চলছে। তো সেক্ষেত্রে আমি মুস্তাফিজুর রহমানকে নিচ্ছি না, আমি পাথিরানাকে নিচ্ছি। তার কারণ ওয়ার্কার ডেলিভারিগুলো যেই বল করছে মাথিশা পাথিরানা, সেটাও একটা দেখার বিষয় রয়েছে। এবং মুস্তাফিজুর রহমান কিন্তু ওয়ার্কারের দিক থেকে কিন্তু একটু দুর্বল। তিনি অবশ্যই অফ কাটার হোক, লেগ কাটার হোক, সেখানে কিন্তু মুস্তাফিজুর রহমান জাদু ভাই, জাদুকর রয়েছে অফ কাটার লেগ কাটারে। তো মুস্তাফিজুর রহমানকে ভেরিয়েশনের জন্য খেলাও, আর যদি তোমার একটু এক্সট্রা ডেতে ভেরিয়েশন লাগে সেক্ষেত্রে তুমি পাথিরানাকে খেলাতে পারো। এইবারে প্রশ্ন হচ্ছে ফিন অ্যালেন নাকি টিম সাইফার্ট। দেখো এক্ষেত্রে আমি বলবো ফিন অ্যালেনের সাথে যেতে। ফিন অ্যালেন একটু বিধ্বংসী ব্যাটসম্যান, তিনি প্রথম 6 ওভার যদি দাঁড়িয়ে যায় তো সেক্ষেত্রে প্রথম 6 ওভারে তিনি অনায়াসে 70-80-তে ঠেকিয়ে দেবে, ঠিক আছে। আর যদি রাসেলের সাথে তিনি ওপেনিং করতে নামে তাহলে তো ভাই প্রথম 6 ওভারে তো রেকর্ড ফেকর্ড ভেঙে 100-র উপরেও রান করতে পারে। তো সেক্ষেত্রে ফিন অ্যালেনের সাথে আমি যাচ্ছি, বাট সাইফার্ট খারাপ অপশান না। টিম সাইফার্ট আর অ্যালেনের মধ্যে একটাই পার্থক্য, টেকনিক্যাল ব্যাটসম্যান সাইফার্ট একটু, অ্যালেন টেকনিক্যাল নয়, অ্যালেন একটু বিধ্বংস। তো অ্যালেন একটু অ্যাগ্রেসিভ এবং সাইফার্ট মাঝখানে একটু ধরে রাখতে পারবে এবং ব্যালেন্স ক্রিয়েট করতে পারবে। তো সেক্ষেত্রে আমি অ্যালেনের সাথে যাচ্ছি, আর বলারে আপাতত আমি মাথিশা পাথিরানার সাথে যাচ্ছি। রোভম্যান পাওয়েলের জায়গা হতে পারে, নিশ্চয়ই হতে পারে। সেক্ষেত্রে KKR ম্যানেজমেন্ট চাইলে নারায়ণ এবং আজিঙ্ক্য রাহানেকে দিয়ে ওপেনিং করিয়ে রোভম্যান পাওয়েলকে ট্রাই করতে পারে নিচের দিকে। ইভেন রোভম্যান পাওয়েলকে নিচের দিকে ট্রাই করলে কিন্তু তাদের ফিনিশিং লাইনটা কিন্তু বড় হয়ে যাবে। সুতরাং রোভম্যান পাওয়েল, রিঙ্কু সিং এবং রমনদীপ সিং আবার ট্রিপল আর কিন্তু একসাথে হবে। রাসেল বেরিয়ে গেল, রোভম্যান পাওয়েল ভিতরে আসলো। তো একটা দেখার বিষয় রোভম্যান পাওয়েল কেমন করে যদি একাদশের সুযোগ পায়। ইভেন সাইফার্ট আর অ্যালেনের মধ্যে আমি আপাতত অ্যালেনের সাথে যাচ্ছি, তোমাদের মতামত তোমরা জানিও। মুস্তাফিজ মাথিশা পাথিরানার মধ্যে আমি আপাতত মাথিশা পাথিরানার সাথে যাচ্ছি। এবারে তোমাদের কি মতামত তোমরা সেটা জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। কলকাতা নাইট রাইডার্সের এরকম নিউজ জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। আপাতত আজকের ভিডিওতে এতটুকুই তথ্য বলা হলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর মতামত জানিয়ে দিও। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।